নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরির খবর নিয়ে চলে এসেছি। কেন্দ্রীয় সরকারি এই ইন্স্যুরেন্স কোম্পানিতে আড়াইশোটি শূন্য পদে নতুন নিয়োগ হতে চলেছে। আসুন আমরা সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তিটি এখনই দেখে নিই। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সরকারি চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশান আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আসুন আপনাদেরকে আড়াইশো শূন্য পদের এই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নিয়ে যাই। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। United India Insurance Company Limited U I I C L, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Government of India undertaking recruitment of two hundred and fifty administrative officers generalist A O পদে নিয়োগ হবে। আড়াইশোটি অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার নিয়োগ হচ্ছে। আট এক দু হাজার চব্বিশে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। United India Insurance Company is a leading public sector general insurance company wholly owned by Government of India with a gross premium of about rupees seventeen thousand six hundred and forty four crores. অর্থাৎ এত বড় মাপের একটি কোম্পানি সম্পূর্ণ ভারত সরকারের মালিকানাধীন এই uiic এল, এখানে নিয়োগ হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার স্কেল ওয়ান পদে। শূন্য পদ আগেই বলা হলো আড়াইশোটি। শূন্য পদের এখানে ব্রেকআপ রয়েছে এসসি সাঁইত্রিশটি, এসটি কুড়িটি, ওবিসি সাতষট্টিটি, ইডাব্লিউএস চব্বিশটি এবং ইউআর একশো দুইটি, সব মিলিয়ে দুশো পঞ্চাশটি শূন্যপদ। এবার দেখুন এলিজিবিলিটি কন্ডিশন অ্যাজ অন একত্রিশ বারো দু হাজার তেইশ। অবশ্যই প্রার্থীকে ভারতের নাগরিক হতে হবে। নেপাল, ভুটান এবং তিব্বতের রিফিউজিরা আবেদন করতে পারবেন। এছাড়াও বেশ কিছু এখানে ইনস্ট্রাকশান রয়েছে, এই ধরনের বেশ কিছু দেশের নাগরিকত্ব থাকলেও আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে, এখানে রয়েছে candidates must possess certificate in proof of passing the qualifying examination as on একত্রিশ বারো দু হাজার তেইশ। সমস্ত শিক্ষাগত যোগ্যতা একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশের মধ্যে অর্জন করে থাকতে হবে। আর ন্যূনতম যোগ্যতা চাওয়া হচ্ছে ষাট শতাংশ নম্বর সহ ডিগ্রি, রেকগনাইজড ইউনিভার্সিটি ডিগ্রি।
আর এসসি এসটি হলে পঞ্চান্ন শতাংশ নম্বর থাকলেও আবেদন করতে পারবেন। আর যেটা বলা হচ্ছে, working knowledge of computer is a must. R qualification UGC AICTE approved হতে হবে। বয়স হতে হবে ন্যূনতম একুশ বছর, সর্বোচ্চ তিরিশ বছর। বয়সও হিসেব করতে হবে একত্রিশ বারো দু হাজার তেইশের হিসেবে। এখানে বয়সের ঊর্ধ্বসীমায় রিল্যাক্সেশন রয়েছে। এছাড়াও পরপর তথ্যগুলো রয়েছে, এগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর যে ইম্পর্টেন্ট তথ্যগুলো না বললেই নয় সেগুলো আলোকপাত করছি। অ্যাপ্লিকেশন ফি লাগছে all applicants other than S C, S T, P W B D, permanent employees of P S G I companies এক হাজার টাকা, তার সঙ্গে অ্যাপ্লিকেবল জিএসটি রয়েছে। আর S C, S T, P W B D, permanent employees of P S G I companies হলে আড়াইশো টাকা লাগবে, সঙ্গে জিএসটি। আটই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন চলবে তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। আর downloading of call letters for online test ten days prior to the actual date of online test. Online টেস্টের তারিখ এখনও বলা হচ্ছে না, ফেব্রুয়ারি মাস নাগাদ হতে পারে দু হাজার চব্বিশে, তার দশ দিন আগে থেকে কল লেটার পাওয়া যাবে। সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। পরীক্ষার ধরন এখানে দেওয়া রয়েছে। অনলাইন এক্সামিনেশন হবে, দুশোটা কোয়েশ্চেন, দুশো নম্বর, দু ঘন্টার সময়সীমা। Reasoning, English language, quantitative aptitude, general awareness, computer literacy. আর জেনারেল অ্যাওয়ারনেসে special reference to financial sector. এই হচ্ছে পরীক্ষার ধরন। আর অন্যান্য তথ্যগুলো এখানে পরপর রয়েছে। পরীক্ষা কেন্দ্র নিজের বাড়ির কাছেই পরীক্ষা দিতে পারবেন, প্রতিটা রাজ্যেই পরীক্ষা কেন্দ্র রয়েছে। লিখিত পরীক্ষার পরে আছে interview. The candidates qualified in the competitive online written examination will be called for interview up to three times the vacancies of the respective categories. Final selection will be made on the basis of performance in the online objective test and interview. অর্থাৎ দুটো পরীক্ষারই সমান গুরুত্ব থাকছে। ইন্টারভিউ এবং রিটেন পরীক্ষা দুটো নম্বরের ভিত্তিতেই ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। আর লিখিত পরীক্ষার পাশ করানো হবে ভ্যাকান্সির তিন গুণ প্রার্থীকে যারা ইন্টারভিউ দিতে পারবেন।
এই হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। আরও অনেক তথ্য এখানে পরপর রয়েছে, আপনারা এই তথ্যগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিতে পারেন। চেন্নাই থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ডেপুটি জেনারেল ম্যানেজার এইচআর এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। আর এখানে অ্যানেক্সার ওয়ানে অ্যাপ্লিকেশান প্রসিডিওর ব্যাখ্যা করা রয়েছে, আপনারা দেখে নেবেন। অ্যাপ্লিকেশান করার সময় অবশ্যই ফটোগ্রাফ, সিগনেচার আর এখানে একটা ডিক্লারেশন রয়েছে, হ্যান্ড রিটেন ডিক্লারেশন, এগুলো রেডি করে তবে অ্যাপ্লিকেশান শুরু করতে হবে। পরীক্ষা কেন্দ্র লিস্ট আমরা দেখে নেব। এক্সাম সেন্টার লিস্ট টেন্টেটিভ, এখানে প্রতিটা রাজ্যব্যাপী পরীক্ষা কেন্দ্র লিস্ট রয়েছে। আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রার্থীরা কোথায় কোথায় পরীক্ষা দিতে পারবেন দেখুন এখানে। এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের লিস্ট। আসানসোল, বর্ধমান, বহরমপুর, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, কলকাতা, গ্রেটার কলকাতা, শিলিগুড়ি, এই এতগুলো পরীক্ষা কেন্দ্র রয়েছে। এই ছিল গুরুত্বপূর্ণ চাকরির খবর। ভারত সরকারের সম্পূর্ণ মালিকানাধীন এই গুরুত্বপূর্ণ insurance company United India Insurance Company লিমিটেডে আড়াইশোটি শূন্য পদে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার জেনারেলিস্ট নিয়োগ হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সরকারি চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশান আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যায়। নমস্কার, ধন্যবাদ।